বিনা খরচে রান্না। দেখেন তেল বিদ্যুৎ গ্যাস কিছুই লাগবে না, অথচ আগুন জ্বলতেছে। কি এক অদ্ভুত চুলা। একটু আলগান তো ভাই, ধরেন তো দেখি কি জিনিস এটার মধ্যে আসলে দেওয়া আছে। এই দেখেন কিছুই নাই, একটু ঘুরে ঘুরে দেখান। নিচে কিছু রাখছেন নি ভাই? আবার সংযোগ মঞ্জক দেখি, নিচে দেখি একটু আপনি ধরেন, উপরের দিকে ধরেন, আমরা একটু নিচে দেখাই সংযোগ আছে কিনা একটু দেখেন তো, কিছুই নেই।
না, নিচে কোনো কিছুই নাই।
হ্যাঁ আচ্ছা, এই চুলাটা আপনার মাথায় কেমনে আসলো ভাই? এই এরকম এক চুলা যেটা হচ্ছে বিদ্যুৎ টিদ্যুৎ কিচ্ছু লাগে না, তারপরও চলে।
হ্যাঁ, লাকড়ি, গ্যাস, বিদ্যুৎ, পানি, তেল কিছুই লাগবে না, জাস্ট একটু ইয়া জেলের মাধ্যমে জ্বলবে।
হ্যাঁ
এটা আসলে বিদেশি প্রযুক্তি, অনেকেই দয়া কালি বা লাকড়ি টাকড়ি এগুলি ভেজাল মনে করে, আর যাতে ভেজাল না হয়, স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে, সেই চিন্তা ভাবনা থেকেই আমি এই চুলটা চুলাটা আবিষ্কার করছি।
হ্যাঁ হুম, এটা তো ভাই যেখানে খুশি সেখানে নেওয়া সম্ভব ভাই।
যেখানে খুশি সেখানে নিতে পারবেন। আমার কাছে একমুখী দুইমুখী চুলা আছে এবং দামও সাশ্রয়ী।
হ্যাঁ এই যে দুই মুখী। হ্যাঁ আচ্ছা, এখন কত ভাই এটার দাম?
হ্যাঁ, এটার দাম আছে দুই হাজার দুইশো টাকা, বাইশশো টাকা চুলার দাম, আর জেলটা এক লিটার জেলের দাম হচ্ছে তিনশো টাকা, এই মোট পঁচিশশো টাকা পড়বে।
বাইশশো টাকা দাম। আচ্ছা,
আপনি চুলা নেওয়ার পরে আপনি জেলটা আমার কাছ থেকে ফোন দিলে আমি আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব।
এখন কথা হচ্ছে চুলার সাথে জেল যদি কেউ এক দুই তিন লিটার নিয়ে রাখেন, আমার মনে হয় কাজে লাগবে। কারণ এইটা দিয়ে কি সব রান্না হবে ভাই?
এটা দিয়ে সব মাংস, তরকারি, ডাল, দুধ, চা যা আছে সব কিছু রান্না হবে।
সব সব হ্যাঁ, আর সব ধরনের আপনার ইয়ে বসবে এটাতে।
হ্যাঁ, সব ধরনের হাঁড়ি বসবে।
আচ্ছা, তাহলে ভাই এখন কথা হলো আপনার এটা যদি কেউ নিতে আসে আপনার কাছে আসার লোকেশনটা কি?
আসার লোকেশন হচ্ছে আপনার কামরাঙ্গীর চর মাতবর বাজার চলে আসবেন, মাতবর বাজার পাকাপুল, মাতবর বাজার পাকাপুল এসে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে যাবো।
আচ্ছা, তাহলে দেখেন এখানে কত সুন্দর আগুন জ্বলতেছে। জেলটা কিভাবে কি হয় আরো বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ দিয়ে রাখেন।
এভাবে দিলে বন্ধ হয়ে গেল।
বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, এই যে করেছে এতক্ষণ জ্বলছিল, এখানে এটা চাপ দেবেন বন্ধ হয়ে গেল।
আচ্ছা, বন্ধ হয়ে গেছে। আবার চাইলে কমাইতে পারাইতে পারবে, তাই না?
হ্যাঁ, এটা যখন আগুন ইয়ে হবে তবে কমাইলেই বাড়াইলে, এটা যখন পুরা দিবেন আগুন বেড়ে যাবে।
হুম আচ্ছা, তাইলে এটার দাম পড়তেছে বাইশশো টাকা, আর এটা হলো তিন হাজার টাকা।
বাইশশো টাকা। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা, আর তিনশো টাকা।
আরো বেশি জানতে চাইলে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন। আপনি যখনই মেসেজ দেওয়ার দিয়ে রাখেন, ভাই যখন ফ্রি তখন হুম
হ্যাঁ, চুলার দাম তিন হাজার টাকা, আর অতিরিক্ত ফুলের দাম তিনশো টাকা, মোট তেত্রিশশো আর বাইশশো আর তিনশো, মোট পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ওভারঅল, ঠিক আছে?
জি।
ওকে, আমাদের ফুল ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করুন।